আমাদের যে Assam higher secondary education council আছে, তাদের কি নিজেদের উপর আস্থা নেই যে তার ফলাফলের উপর ভিত্তি করে ভর্তি করা যায়? তার মানে এই পরীক্ষাটাকে গুরুত্বহীন করে দেওয়া হলো।
সিইউইটি পরীক্ষা বাতিল না হলে আন্দোলনের হুমকি দিল ছাত্র সংগঠন এআইডিএসও। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ছাত্র সংগঠন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির সভাপতি প্রজ্জ্বল দেব সিইউইটি পরীক্ষা অবিলম্বে বাতিল করার দাবি জানাচ্ছেন। তা না হলে তাদের সংগঠন আন্দোলনে নামবে বলেও এদিন হুঁশিয়ারি দেন। তিনি বলেন, সরকার ছাত্রছাত্রীদের সাথে প্রতারণা করছে, অযথা হেনস্থা করছে। শিলচরে সিইউইটি পরীক্ষা কেন্দ্র করার জন্য হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার ছাত্রছাত্রীরা বিরাট সমস্যায় পড়েছে। দূরত্ব বেশি হওয়ার জন্য অনেক ছাত্রছাত্রী পরীক্ষা দিতে শিলচরে আসতে পারেনি। বেশিরভাগ ছাত্রছাত্রীর আর্থিক অবস্থা দুর্বল, তাই অনেকে শিলচরে আসতেই পারেনি। তাছাড়া বদরপুরেও ট্রাফিক জ্যামে পড়ে অনেকে আটকা পড়েছে। এ ব্যাপারে জনপ্রতিনিধিরা কোনো ধরনের পদক্ষেপ নেননি। সরকার কয়েক হাজার স্কুল বন্ধ করে দিয়েছে আর ছাত্রছাত্রীদের কাছ থেকে সিইউইটি পরীক্ষার ফিজ হিসেবে চোদ্দশো থেকে তিন হাজার টাকা সংগ্রহ করছে। কি কারণে হাইলাকান্দি এবং করিমগঞ্জে পরীক্ষা কেন্দ্র দেওয়া হলো না, সরকারকে এ বিষয়ে জবাব দিতে হবে। যেসব ছাত্রছাত্রী সিইউইটি পরীক্ষার বিষয়ে জানে না, তাদের জন্য প্রশাসনের তরফে এ বিষয়ে সচেতনতা অভিযান চালানো উচিত ছিল। এআইডিএসও অতি সত্বর সিইউইটি পরীক্ষা বাতিল সহ এই পরীক্ষা ছাড়াই ছাত্রছাত্রীদের কলেজে ভর্তি করতে জোরালো দাবি জানাচ্ছে। আর দাবি মানা না হলে আগামী দিনে আসাম বিশ্ববিদ্যালয় ঘেরাও করে প্রতিবাদ আন্দোলন গড়ে তোলা হবে বলে এআইডিএসও হুঁশিয়ারি দিয়েছে। তারা এ বিষয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ চুপ থাকায় তীব্র সমালোচনাও করে। সাংবাদিক সম্মেলনে এদিন উপস্থিত ছিলেন গৌরচন্দ্র দাস, সুদীপ কুমার পাল, হিল্লোল ভট্টাচার্য, স্বাগতা ভট্টাচার্য সহ অন্যান্য ছাত্র নেতারা।
যে এই জাতীয় শিক্ষানীতির মধ্য দিয়ে মেট্রিক পরীক্ষাটাও তুলে দেওয়া হচ্ছে, হায়ার সেকেন্ডারিটা প্র্যাকটিক্যালি প্রথম একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা হয়ে যাচ্ছে। সেই সাদা সেই হায়ার সেকেন্ডারি পরীক্ষা ফলাফল যে দিচ্ছে রাজ্য সরকার, তাদের কি নিজেদের উপর আস্থা নেই? আমাদের যে Assam higher secondary education council আছে, তাদের কি নিজেদের উপর আস্থা নেই যে তার ফলাফলের উপর ভিত্তি করে ভর্তি করা যায়? তার মানে এই পরীক্ষাটাকে গুরুত্বহীন করে দেওয়া হলো। এবং সেকেন্ড হচ্ছে আমাদের আশঙ্কা, এই সিইউইটি যদি বজায় থাকে, তার কোয়েশ্চেন প্যাটার্ন যেটা করা হচ্ছে, তার ফলে যেভাবে মেডিকেলে ভর্তি হতে গেলে, কলেজে ভর্তি হতে গেলে কোচিংটা মাস্ট হয়ে যায়, সেইভাবে কোচিংয়ের দিকে পুশ করে দেওয়া হবে। আর বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা এরকম যদি কোচিং করতে হয়, তাহলে ম্যাক্সিমাম গরিব গরিব ছেলেমেয়েরা কিন্তু আর উচ্চশিক্ষা নিতে পারবে না। একটা মারাত্মক আঘাত। এখানে প্রশ্ন হচ্ছে, এটা কি সিইউইটি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল? অবশ্যম্ভাবী ছিল। কারণ আমরা মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং আমরা কি দেখি, সিলেক্ট করতে হয়, ক্রিম সিলেক্ট করতে হয়। যে পড়ুয়া আছে বিশ লাখ, আমরা এক লাখ সিলেক্ট করব।
তার জন্য একটা এন্ট্রান্স হচ্ছে, তার একটা যুক্তি বুঝে নেওয়া যায়। এখানে যারা পাশ করছে গভর্নমেন্টের দায়িত্ব তো সবাইকে ভর্তি করা, তাহলে এখানে কাউকে এক্সক্লুড করার বিষয় তো নেই, কাউকে বাদ দেওয়ার তো বিষয় নেই। তাহলে এই পরীক্ষাটা দরকারটা কি? বরং এই যে ফিস নেওয়া হলো চোদ্দোশো টাকা, অন্যান্য সাবজেক্টে আরও ফিস, তার প্রিপারেশন, আসা যাওয়া, হোটেল ভাড়া, গাড়ি ভাড়া, থাকা খাওয়ার খরচা, এটা কি সাধারণ গরিব ঘরের ছেলেমেয়ে বিয়ার করতে পারবে? বিয়ার করতে পারবে না। ফলে সেই অর্থে আমরা মনে করি সিইউইটির আর কোনো দরকার নেই, এটা সর্বনাশা, এটা শিক্ষার ব্যবসায়ীকরণ, সেন্ট্রালাইজেশন, এটা কোচিং ইন্ডাস্ট্রিকে উৎসাহিত করবে, সেন্ট্রালাইজেশন তারই একটা পার্ট। এবং গরিব ঘরের ছেলেমেয়েদের যেহেতু চাকরি দেওয়া যাচ্ছে না, ফলে চাকরির দায়িত্ব থেকে, দায়ভার থেকে মুক্ত হওয়ার লক্ষ্য নিয়েও তারা এইভাবে আজকে সিইউইটি এনে শিক্ষা সংকোচনের নীতি গ্রহণ করছে। ফলে এখানে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা মনে করি আগামীবারও যদি এই সিইউইটি থাকে, আমরা এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যে হতে পারে তার আশঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না কোনো না কোনো ফর্মে, কারণ তার চক্রান্ত। বরাক উপত্যকার যে আগের সেন্টারগুলো ছিল সেগুলোকেও খুঁজে পেল না। এটা রাজ্য সরকার জানতো না পড়লে কি এটা কি মেনে নেওয়া যায় নাকি? আমাদের তো মনে হচ্ছে যে এটা কনসাস অ্যাটেম্পট, যাতে এটা যদি ইমপ্লিমেন্টেড হয়ে যায় আর এইবার যদি সিইউইটি বাধ্যতামূলক হয়, তো আগামীবার থেকে আর কেউ বাংলার জন্য অ্যাপ্লাই করবে না। যে বাংলার জন্য অ্যাপ্লাই করতে গিয়ে তাহলে বাংলা ভাষার চর্চা এখানে কি হবে? এটা মারাত্মক আঘাত। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় শিক্ষানীতি ইমপ্লিমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সরকার উঠে পড়ে লেগেছে যে কীরকম করে হাজার হাজার স্কুল বন্ধ করা যায়। নয় হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেল, এগারো হাজারের বেশি স্কুল বন্ধ করবে, তার মানে এফেক্টেড হবে মাতৃভাষার মাধ্যমে স্কুলগুলো। তাহলে মাতৃভাষার চর্চা কি করে হয়? তাহলে এই অবস্থায় আজকে দেখা যাচ্ছে যে সিইউইটি যদি বাধ্যতামূলক করা হয়, তাহলে যারা হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হয়েছে তাদের পঞ্চাশ ভাগও তারা অ্যাডমিশন পাবে না। ইতিমধ্যে কিন্তু আমরা একটা গভীর আশঙ্কা দেখতে পাচ্ছি। অনেক অভিভাবক, এমন ঘটনা আছে যে চোখের জল দরদর করে আমাদের কর্মীদের কাছে দরদর করে চোখের জল বলছেন, মেয়েটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট পেয়েছে, আমি তো গিয়ে শিলংয়ে পরীক্ষা দেওয়াতে পারবো না, আমার মেয়েটার ভবিষ্যৎ শেষ হয়ে গেল। এটা একটা দুটা ঘটনা না, সিরিজ অফ ঘটনা। ফলে এই যে সমস্ত উপত্যকা মিলে যে ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে, তার ফলে রাজ্য সরকার এবং এখানকার এমএলএরা একটু নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে রনোজ পেগুর একটা চিঠিকে দেখিয়ে যেভাবে মানে ইয়ে করা হলো যে সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, একদম ধন্যবাদের পালা শুরু হয়ে গেল, আজকে রেজাল্টটা কি? কি আসলো খবর? আজকে ছেলেমেয়েরা যারা পারছে ধার ঋণ করে হলেও ট্রেনে অলরেডি রওনা হয়ে গেছে, বাসে রওনা হয়ে গেছে, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেই।
তাই ফলে এমতাবস্থায় আমরা দাবি করছি যে সিইউটিকে বাধ্যতামূলক করা যাবে না। সিইউটির ফলাফলের পরিবর্তে পূর্ববর্তী যে প্রক্রিয়া ছিল, যে হায়ার সেকেন্ডারি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে admission, any form of movement আমরা গড়ে তুলতে বাধ্য হব এবং তার জন্য রাজ্য সরকারই দায়ী থাকবেন, আসাম ইউনিভার্সিটি কর্তৃপক্ষ দায়ী থাকবেন। আমরা আপামর বরাকবাসী তথা আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সমস্ত অঞ্চলের ছাত্র, যুবক, গার্জিয়ান, শিক্ষকদের আহ্বান জানাচ্ছি যে এই এই যে আন্দোলনটা যে জায়গায় এসছে সেখানে থেমে থাকার অবকাশ নেই। আপনারা এগিয়ে আসুন, আপনার নিজস্ব উদ্যোগে আন্দোলন গড়ে তুলুন। আমরা সমস্ত সংগঠন, সমস্ত সামাজিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, ছাত্র সংগঠনকে আহ্বান জানাচ্ছি যে লড়াইটা যেভাবে লড়াইটা হওয়া উচিত ছিল সেইভাবে হলো না বলেই আজকে এই স্পর্ধা দেখাতে পারল আসাম সরকার, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। আজকে এবিভিপির ভূমিকা কি? শেষ মুহূর্তে জোড়াতালি। আজকে এনএসইউ এর ভূমিকা কি? আকসার ভূমিকা কি? অন্য ছাত্র সংগঠনের ভূমিকা কি? প্র্যাকটিক্যালি ছাত্র সংগঠনের ভূমিকা তো এটা না, মাঠে নেমে প্রতিবাদ করা, ছাত্রছাত্রী ইনভলভ করে প্রতিবাদ করা, একটা স্টেটমেন্ট দেওয়া টাইমলি। আমরা দু মাস ধরে বারে বারে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, একটা স্টেটমেন্ট পর্যন্ত দিচ্ছেন না। যখন এসে প্রচণ্ড জনবিক্ষোভ সৃষ্টি হচ্ছে তখন দায় এড়াতে সামান্য স্টেটমেন্ট দিয়ে তারা দায়িত্ব এড়াতে চাইছেন। ফলে আমরা আপামর জনসাধারণ, ছাত্র, যুবক, শিক্ষক, অভিভাবক সবাইকে আপিল করছি।
ভাবছে, কথা বলছে, সেই সময় আমাদের এখানকার যারা এমএলএ, পনেরো জন এমএলএ আছেন, পনেরো জন এমএলএ যদি এনটিএ কে অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সির কাছে যদি একটা চিঠি লিখতেন যে আমাদের অঞ্চলে এইরকম একটা অবস্থা হচ্ছে, আপনারা কোনো একটা স্টেপ নিন, অন্ততপক্ষে এইটুকু কাজ করলেও মনে হয় কিছু একটা মানুষ বুঝতে পারতো যে ওদের কিছু একটা রোল আছে। কিন্তু এটাও ওরা করলেন না। এবং এটা যে কথাটা আগেই বলা হয়েছে যে এটা কিন্তু আজকের ঘটনা না যে হঠাৎ করে ব্যাপারটা ঘটে গেছে। এই ঘটনাটা গত মার্চ মাসে মার্চ মাসে আসাম ইউনিভার্সিটি পনেরো মার্চ একটা সার্কুলার দেয়, তার মধ্যে ওরা উল্লেখ করে যে আসাম ইউনিভার্সিটির অধীনে যতগুলো কলেজ আছে সবগুলোতে ভর্তির ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট সিইউইটি লাগবে। তারপর সিইউটিটা আসে এবং সেটা কিন্তু মানে ব্যাপক হারে পত্রপত্রিকার মধ্য দিয়ে সমস্ত কিছুর মধ্য দিয়ে মানুষের মধ্যে আনা হয়নি।
মার্চ মাসে যখন ফর্ম ফিল আপটা শুরু হয়, সেই সময়ই কিন্তু আমরা জানি যে আসামের জন্য বিভিন্ন স্টেটের একটা ল্যাঙ্গুয়েজের উপর ভিত্তি করে ওরা টেস্টটা নিচ্ছে। আসামের ক্ষেত্রে শুধু ইংলিশ এবং অসমিয়াটা ওরা উল্লেখ করেছে, হোয়ারএজ আসামে বাংলা ভাষা একটা স্বীকৃত ভাষা, বাংলা ভাষায় স্কুল আছে, হাইয়ার সেকেন্ডারিতে বাংলা, বড়ো ইত্যাদি ভাষা নিয়ে স্টুডেন্টরা মাধ্যম হিসাবে পড়াশোনা করছে। এত সমস্ত বিষয় থাকা সত্ত্বেও ভাষা আইন যেখানে আছে, ভাষা আইনের পাঁচের কোতে যেখানে পরি আরেকটা কথা আপনারা দেখুন, আমরা মার্চ মাসে প্রথম সতেরো মার্চ আমরা এনটিএ কে চিঠি দেই, মেমোরেন্ডাম দেই। আমরা তারপর আঠাইশ মার্চ গোটা আসামে, মানে বরাক উপত্যকা নয়, গোটা আসামের বিভিন্ন জায়গাতে সিইউটি এক্সামের বিরুদ্ধে আমরা আন্দোলন করি। উনত্রিশ মার্চ আমরা আসামের সিএমকে এবং এনটিএ কে আমরা মেল করি। এই এই সমস্ত কথা কিন্তু মানে মার্চ মাসে আমরা করেছি, আমরা কিন্তু হঠাৎ করে যে কিছু করেছি এটা নয়। এরপর কি হয়েছে, এরপর মানে সমস্ত কিছু যাই হোক ফর্ম টম ইয়ে হয় হলো। পনেরো মে এক্সাম, এগারো মে, বারো মে ওই দিন ওদের কাছে অ্যাডমিট কার্ড আসছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।